আমার সাথ দেন দিবার মতো যদি দেন ইনশাল্লাহ সমস্ত কিছু আমরা ফিরে পাব যারা আপনাদের দিকে তাকাবে জুলুমের নজরে অন্যায় নজরে হিংসার নজরে খতম করার নজরে সংবিধানের দ্বারা তাদের ভাবতে বাধ্য করব যে আমার তাকানোটা ভুল হয়েছে তার আগে অন্ধ হলে মনে হয় ভালো ছিল তো ভাইয়ের আমার সালাউদ্দিন আইবি হুজুর তিনি বড় হলেন বারো হাজার সৈন্য মঙ্গ দিয়ে শুনবেন বারো হাজার সৈন্য নিয়ে সালাউদ্দিন আইবি মসজিদ আকসাকে উদ্ধারের জন্য রওনা দিলেন ওদিকে সেলিবিয়ারা চার লক্ষ অস্ত্রধারী সৈন্য নিয়ে মসজিদ আকসাকে ঘিরে রেখেছে কিন্তু বারো হাজার সৈন্য নিয়ে সালাউদ্দিন আইবি বক্তব্য শুরু করলো এ আমার সৈন্যরা শুনলাম চার লক্ষ সেলিবিয়া সৈন্য রয়েছে অস্ত্রধারী সৈন্য তোমরা বলো এই লড়াইয়ে তোমরা যাবে না পিছিয়ে যাবে বারো হাজার কোথায় চার লাখ বারো হাজার চার লাখ বারো হাজার সালাউদ্দিন আইবি সৈন্য দাঁড়িয়ে গিয়ে বলল আমাদের সিপা সালার সালাউদ্দিন আইবি আমরা পৃথিবীর অন্য কারো সৈন্য নয় আমরা সালাউদ্দিন আইবি সৈন্য যে সালাউদ্দিন তাজ্জুদ ছাড়া ঘুমায় না যে সালাউদ্দিন দরুদ ছাড়া মুখের সব সময় চলতে থাকে আমরা সেই আলা যদি থাকে আমরা পিছিয়ে যাব না এ সংগ্রাম আমাদের হবে লড়াই আমাদের হবে বন্ধু আমার শুনে রেখে দেন ওই বারো হাজারের মোকাবেলায় চার লক্ষ শুধু হারেনে জবানা জব্দ হয়ে গেছে যাচ্ছি কেন্দ্র সরকারকে আপনি রাজনীতি করছেন রাষ্ট্রের বিকাশ করুন মুসলিম দলিত আদিবাসী সাঁওতাল ভাগদি সবার নিরাপত্তা দিন আজকে আপনারা জানেন দু থেকে দু হাজার মধ্যে আমার ভারতবর্ষের দশ লক্ষর উপরে মেয়ে গায়েব হয়ে গেছে গায়েব শুনছেন তো নাকি দশ লক্ষর উপরে মেয়ে নিখোঁজ তার মধ্যে গুজরাটে সব থেকে বেশি আজকে আপনি রাজনীতি করছেন দেশের প্রধান হয়েছেন আপনি নারীদের সুরক্ষা দিতে পারছেন না আপনি নারীদের হিফাজত করতে পারছেন না আজকেই দেখলাম খবরে পোর্টালে দেখছিলাম আমার কাছে ছবি সার্চ করে রেখে দিয়েছি কেন প্রমাণ রাখতে হয় আসামে আসামে কেন্দ্র সরকার রয়েছে শুধু নাকি বিজেপি সরকার তো বলুন বলুন আসামে কি সরকার কেন্দ্র সরকার বিজেপি সরকারের লোক আনন্দবাজার অনলাইনের মধ্যে ছেপেছে কি আসামে দুর্গা মন্দিরের মধ্যে দুর্গা মন্দিরের মধ্যে করেছে একজন কিশোরীকে সেই কিশোরী আরে আপনি দেশ চালাচ্ছেন বেটিদের নিরাপত্তা দিতে পারছেন না আবার দশ লক্ষর ওপরে মেয়ে গায়েব হয়ে গেছে তাদের নিরাপত্তা দিতে পারছেন না আপনি পড়েছেন কি ধর্ম ধর্ম লাগাও আজকে সমাজের বুকে এই অকাব নিয়ে খুব সাইলেন্ট ভাবে প্রচার হচ্ছে কি জানেন যে অকাব হলো এমন একটা জিনিস মুসলমানরা যেখানে গিয়ে দশ বারো জন দাঁড়াবে একটা বোর্ড টাঙিয়ে দেবে বা মুখে বলবে ওটাই হয়ে যাবে অকাব তাহলে বলুন এই খবরটা যদি আমার অমুসলিম ভাইদের কাছে পৌঁছায় তারা আমাদেরকে ভুল বুঝবে না বুঝবে না এই বিভাজন কেন্দ্র সরকার করছে আমাদের মধ্যে অশান্তি দাঙ্গা লাগিয়ে আমার দেশটাকে শেষ করা ষড়যন্ত্র চালাচ্ছে তাই দূরে কাছে সোশ্যাল মিডিয়ায় আমার হিন্দু মা বাবা ভাই বোনদেরকে বলবো আমরা ভারতীয় আমরা ভাই ভাই আমরা সবাই মিলে এ দেশের ব্রিটিশকে তাড়িয়েছি ততদিন পর্যন্ত তাড়ানো যায়নি যতদিন ব্রিটিশ আমাদের মধ্যে বিভাজন লাগিয়ে রেখেছিল সেই পথেই কেন্দ্র সরকার হাঁটছে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন লাগাচ্ছে কিন্তু আমি আমার হিন্দু মাবা বাপ ভাই বলবো আপনারা খেয়াল করে দেখুন সমাজে প্রচার করছে হিন্দু খাত্রে মে হিন্দু বিপদে আছে হিন্দুদের নিরাপত্তাই নয় কিন্তু আপনি খেয়াল করে দেখুন এদেশে স্বাধীনতার পর থেকে এত সরকার এসেছে হিন্দু কখনো খাতরাই পড়ে ২০১৪ দু হাজার চোদ্দ থেকে বিজেপি আসার পরেই হিন্দু খাতরাই পড়েছে হা খাতরাই পড়েছে রেলকে বিক্রি করে দিল অমুসলিম ভাইরা একশোর মধ্যে পঁচানব্বই তারা হকারের কাজ করে এলআইসিতে কাজ করে কারা একশোর মধ্যে একশো পার্সেন্ট অমুসলিম ভাইরা এমন করে এলআইসি কে বিক্রি করে দিয়েছে এয়ারপোর্ট কে বিক্রি করে দিচ্ছে কারেন্ট কে বিক্রি করে দিয়েছে আমার হিন্দু মা বাপ ভাই বোনদের বলবো আসামে ডিটেনশন ক্যাম্পে বিজেপি সরকারের নেতৃত্বে এক লক্ষর উপরে হিন্দু মা বোন বন্দী হয়ে আছে মনে রাখবেন আমার মা বোনেরা হিন্দু মাবুন বোন বাপ ভাই আজকে বিজেপি সরকার আমার আপনার মধ্যে বিভাজন লাগাতে চাইছে এই বিভাজন লাগিয়ে রুজি রুটি চাকরি বাকরি জিনিসপত্র দাম যে হাই হয়ে গেছে এটাকে ভুলিয়ে রাখার একটা নান ষড়যন্ত্র তারা চালাতে লেগেছে এছাড়া দ্বিতীয় কিছু নয় খুব ভালো করে বুঝবেন আপনারাও বুঝুন আমার হিন্দু মা বাবা ভাই বোনেরাও বুঝুন আসুন আমরা ঐক্যবদ্ধ হই যেভাবে সাদা চামড়ার ব্রিটিশকে তাড়িয়েছি আজকের এই কালো চামড়ার দেশের দুশ্মন এই ব্রিটিশ গুলোকেও আমাদের ঘরে সংগঠিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে সংবিধানকে নিয়ে এদের বিরুদ্ধে লড়াই করে এদেরকে তাড়াতে হবে আপনারা রাজি আছেন না নাই হাত তুলে বলুন রাজি আছেন না নাই তাই আমার মা বোন বাপ ভাই হিন্দু সমাজের মানুষ আদিবাসী দলিত সমাজের মানুষ তারা সব আমাদের আপন তাদের সঙ্গে বন্ধুত্ব করুন তাদেরকে বুঝান তাদেরকে ভাবান তাদেরকে জাগান খুব ভালো করে বুঝবেন আজকে কেন্দ্রে বিজেপি মসজিদ শহীদ হয়েছিল ক তারিখে যেন সবাই বলুন ছয় ডিসেম্বর আপনারা জানেন ওই দিনটাই কেন শহীদ হয়েছিল একটু মন দিয়ে শোনেন বুঝতে পারবে কেন এই মসজিদের পিছনে লেগেছে ছয় ডিসেম্বর বাবরি মসজিদ কেন শহীদ হয়েছিল জানেন ছয় ডিসেম্বরটা হচ্ছে ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের মৃত্যুদিন ছিল শুনছেন ভারতবর্ষের প্রত্যেকটা ধর্মের মানুষ প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ বাবা সাহেব আম্বেদকরকে আমরা রিয়েল হিরো বলে মানি আমরা সম্মান দিই তিনাকে পেয়ার করি কেন তিনি আমাদেরকে কথা বলার জন্য একটা সংবিধান দিয়ে গেছে ডাক্তার বাবা সাহেব আম্বেদকর এই ছয় ডিসেম্বরে তিনি মৃত্যুবরণ করেছিলেন ডাক্তার এই দিনটাকে পুরো দেশ জুড়ে সর্বধর্মের মানুষেরা এই দিনটাকে তারা পালন করত কালিমা লাগাবার জন্যে বড় প্ল্যান করে ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ঐতিহাসিক মসজিদকে শহীদ করে দেওয়া হলো নিশ্চয়ই আপনারা জানেন উনিশশো সালে এই শহীদ হয়েছিল উনিশশো বিরানব্বই কেন শহীদ হয়েছিল জানেন কি গো জানেন এগুলো খোঁজ রাখুন উনিশশো উনআশিতে মন্ডল কমিটি বলে যেমন সাচার কমিটি দু হাজার ছয় হয়েছিল মন্ডল কমিটি তৈরি হয়েছিল সেই মন্ডল কমিটি সার্ভে বলছে হিন্দু সমাজের পিছিয়ে পড়া একটা বড় জাতি তারা বড় গরিবীর দিকে আছে